আজকের বিষয় হলো ফেসবুক থেকে কিভাবে ইনকাম করবেন। অর্থাৎ যারা নতুন তারা জানে না ফেসবুক থেকে কোন উপায়ে কিভাবে টাকা ইনকাম করতে হয়। হ্যাঁ, ধৈর্য সহকারে আজকে ছোট ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ সবার জীবনে কাজে আসবে। শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আপনার ফেসবুক আইডিটি ওপেন করবেন। যাদের ফেসবুক আইডি নাই তারা একটা ফেসবুক আইডি ওপেন করে নেবেন। হ্যাঁ, ওপেন করার পরে এটা হলো আপনার ফেসবুক প্রোফাইল ফাইল, ঠিক আছে? আপনার ফেসবুক প্রোফাইলে ফেসবুক প্রোফাইল থেকে আপনারা ইনকাম করতে পারবেন কিভাবে? এই যে সর্বপ্রথম এই যে ফেসবুক মার্কেট প্লেস আছে না, এই মার্কেট প্লেসে দিয়ে আপনারা ইনকাম করতে পারবেন। এটা হলো প্রোফাইলের অপশন, ঠিক আছে? আপনি ফেসবুক প্রোফাইল থেকে শুধু একটা অপশন আছে ইনকাম করার, এই যে ফেসবুক মার্কেট প্লেস। ফেসবুক মার্কেট প্লেসে আপনি বিভিন্ন সার্ভিস বা বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? যাদের ফেসবুক নতুন তাদের মার্কেট প্লেসের লোগোটা এখানে নাও থাকতে পারে, এই সাইডে থাকতে পারে ফেসবুক মার্কেট প্লেস বাম সাইডে, ঠিক আছে? তাহলে পরিষ্কার, মানে যারা ফেসবুক থেকে ইনকাম করবেন সর্বপ্রথম আপনার প্রোফাইল দিয়ে যদি আপনি ইনকাম করতে চান তাহলে ফেসবুক মার্কেট প্লেসে আপনি প্রোডাক্ট বিক্রি করে আপনি ইনকাম করতে পারবেন। এখন আপনি বলতেছেন আমি আরও বেশি ইনকাম করব, আর কি মাধ্যম আছে? তাহলে আপনার একটা Facebook page, professional Facebook page তৈরি করতে হবে। পেজ কিভাবে তৈরি করবেন সেটি যদি আপনারা জানতে চান আমাকে কমেন্টে জানাবেন। এই যে ফেসবুক পেজ, হ্যাঁ, আপনি এভাবে একটা যে কোনো একটা ফেসবুক পেজ তৈরি করবেন আপনার ব্যবসার উপর ভিত্তি করে। হ্যাঁ, ফেসবুক তৈরি করে আপনি ফেসবুক পেজের মধ্যে আপনার প্রোডাক্ট আপলোড করে আপনি বিক্রি করতে পারবেন। এটা হলো প্রফেশনাল। যেমন আমি নিজেও বিক্রি করি, আপনারাও ইচ্ছা করলে বিক্রি করতে পারেন, ঠিক আছে? এই যে দেখুন, যারা প্রফেশনালি স্থায়ীভাবে ই কমার্স বা অনলাইনে ব্যবসা করবেন তারা অবশ্যই একটি ফেসবুক পেজ খুলে নেবেন, ঠিক আছে? কিভাবে ফেসবুক পেজ খুলতে হয় প্রফেশনালি, যদি আপনারা এই বিষয়ের উপর যদি জানতে চান আমাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি শিখিয়ে দেব, আমি ভিডিও আপলোড করব।
ঠিক আছে? আপনারা এখানে শুধু আপনার শুধু প্রোডাক্ট না, আপনারা যে কোনো ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করতে পারেন, আপনারা ইবুক বেচতে পারেন, আপনারা যে কোনো বিষয়ের উপর আপনারা এখানে এসে সার্ভিস দিতে পারেন, অথবা অনলাইন কোর্স আপনারা সেল করতে পারেন, প্রোডাক্ট সেল করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, ঠিক আছে? আবার অনেকে কন্টেন্ট তৈরি করেও হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। হ্যাঁ, আপনার যেটার উপর অভিজ্ঞতা আছে, যেটা করলে আপনার ভালো লাগে, সেটা করে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তাহলে আজকের ভিডিওটি এটুকুই থাক, ইনশাল্লাহ এভাবে ধারাবাহিকভাবে আসবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।